HSC ICT suggestion 2025, যারা এবার 25 সালে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য প্রথম অধ্যায়ের বিস্তারিত সাজেশন এবং প্রত্যেকটা বোর্ডের জন্য ইন্ডিভিজুয়াল সাজেশন এখানে তৈরি করা হয়েছে। আমরা চলে যাচ্ছি যেখানে সাজেশনগুলো লিখেছি। দেখো, প্রথম অধ্যায় থেকে যে কয়টি টপিক ইম্পর্টেন্ট তার মধ্যে প্রথমত সর্বাধিক গুরুত্বপূর্ণ টপিক হলো ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটির সম্পর্কে প্রশ্নগুলো বোর্ডে কীভাবে আসছে তোমরা জানো, তারপরে একবার দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তি সম্পর্কে বর্ণনা দাও। Dhaka board, Mymensingh board, Dinajpur board এবং বরিশাল বোর্ড একই সাথে চারটা বোর্ডে 24 সালে এই প্রশ্নটি আসছে। আবার অন্যভাবে ভার্চুয়াল রিয়েলিটির প্রাত্যহিক জীবনে প্রভাব বা প্রয়োগ বা ব্যবহার কিংবা চিকিৎসায়, বিমান প্রশিক্ষণে, ড্রাইভিং প্রশিক্ষণে, নকশা প্রণয়নে, সামরিক প্রশিক্ষণ, শিক্ষা ও গবেষণায় ভার্চুয়াল রিয়েলিটির প্রয়োগ, ব্যবহার বা প্রভাব, এগুলো নিয়ে প্রশ্ন আসছে Comilla board 24, Sylhet board, Jessore board 23 সালে, যশোর বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড 23 এবং সিলেট বোর্ড 19। তাহলে দেখা যাচ্ছে যে গত 23 এবং 24 সালে এই ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে কিন্তু অধিকাংশ বোর্ডে প্রশ্ন চলে আসছে। সেক্ষেত্রে শুধুমাত্র সর্বাধিক গুরুত্বপূর্ণ ভার্চুয়াল রিয়েলিটি এই টপিকটি চট্টগ্রাম বোর্ড এবং রাজশাহী বোর্ডের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ। তবে এই টপিকটি সার্বিক বিবেচনায় গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আবারও কোনো কোনো বোর্ডে রিপিট হতে পারে, তবে এই দুটো বোর্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এর সাথে আমি অবশ্য রোবোটিক্সকে একসাথে নিয়ে আসছি, কারণ রোবোটিক্সে যে বিষয়গুলো আলোচনা করা হয় সেগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর আলোচনার মধ্যেই আছে। কারণ রোবোটিক্স মূলত কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমেই এখানে রোবোটিক্সের কার্যক্রম, রোবটের কার্যক্রমগুলো পরিচালিত হয়। আর যদি বা রোবট তৈরি, রোবটের নকশা প্রণয়ন, ডিজাইন, এটাই হচ্ছে রোবোটিক্স। এখন দেখো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির বর্ণনা আসছে 23 সালে সিলেট বোর্ড এবং চতুর্থ শিল্প বিপ্লবের ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির ভূমিকা 23 সালে ঢাকা বোর্ডে আসছে। শিল্প কারখানায় প্রযুক্তির ব্যবহার সেটি 24 সালে ঢাকা বোর্ড, সিলেট বোর্ড এবং দিনাজপুর বোর্ডে আসছে, আর রাজশাহী বোর্ড 19-এ আসছে। এখন দেখো, 23 সালে কিন্তু এই কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে ঢাকা বোর্ডে 23 সালেও প্রশ্ন আসছে, আবার 24 সালেও প্রশ্ন আসছে। তাই তোমরা যে সবসময় এটা সত্য নয় যে গত বছর আসছে তাই এবছর আর আসবে না, এমনটা নাও হতে পারে। কোনো কোনো টপিকের ক্ষেত্রে এই বিষয়গুলো আবার রিপিট হতে পারে। এই বিবেচনায় যেই বাকি বোর্ডগুলোতে আসে নাই, Chattogram board, Jessore board, Comilla board, Sylhet board, Mymensingh board এবং বরিশাল বোর্ডে এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই টপিকটি। ক্রায়োসার্জারি এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ, একেবারে most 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 important topic হলো ক্রায়োসার্জারি। এখন ক্রায়োসার্জারি নিয়ে ক্রায়োসার্জারির চিকিৎসা পদ্ধতির বর্ণনা, সেই হিসাবেও প্রশ্ন আসতে পারে। 24 সালে Comilla board, Sylhet board, Jessore board, Barishal board একাধারে চারটে বোর্ডে এই প্রশ্নটি আসছে। এছাড়া 23 সালে বিভিন্ন বোর্ড আমরা দেখতে পাচ্ছি, 19 সালেও আসছে। এখন যে বোর্ডগুলোতে আসে নাই বা যাদের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ তারা হলো চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, দিনাজপুর, ময়মনসিংহ এবং মাদ্রাসা বোর্ডের জন্য এই প্রশ্নটি ইম্পর্টেন্ট। সার্বিক বিবেচনায় এই ক্রায়োসার্জারি এই টপিকটা যে বোর্ডগুলোতে গত বছর রিপিট হয়ে আসছে সে বোর্ডগুলোতে আবার রিপিট হতে পারে। এরপরে এই চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক হলো বায়োমেট্রিক্স। এটিও একটি লেজেন্ড টপিক, এটিও আসতে পারে।
বিভিন্ন বোর্ডে গত বছর চট্টগ্রাম বোর্ড, রাজশাহী বোর্ড এবং বরিশাল বোর্ডে এই প্রশ্নটি আসছে। এছাড়াও 19 সালে বিভিন্ন বোর্ডে, 23 সালে আসছে। এছাড়াও এবার যারা এটা গুরুত্ব দিয়ে পড়বে তারা হলো Dhaka board, Comilla board, Dinajpur board, Mymensingh board, Jessore, Sylhet এবং মাদ্রাসা বোর্ড এই টপিকটি গুরুত্ব দিয়ে পড়বে। এরপরে বায়ো ইনফরমেটিক্স, শিক্ষার্থীরা বায়ো ইনফরমেটিক্স থেকে সাধারণত খ নম্বরে প্রশ্ন আসে বা ক নম্বরে জ্ঞানমূলক প্রশ্ন আসে। তথাপি দুটো বোর্ডে এখান থেকে প্রশ্ন আসছে 19 সালে এবং 23 সালে, সে বিবেচনায় অন্যান্য বোর্ডগুলো এটা পড়তে পারে। একটি কথা বলে রাখি তোমাদেরকে, যে টপিকগুলো এখানে আলোচনা করা হচ্ছে প্রত্যেকটি টপিক তোমাদের জ্ঞান এবং অনুধাবনের জন্য অবশ্যই পড়তে হবে। তবে আমি এখানে গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ টপিক হিসেবে এগুলো এখানে নিয়ে আসছি। মোস্ট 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 ইম্পর্টেন্ট, একদম সবার আগে যদি একটি টপিকের কথা বলা হয় সেটি হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং, যেটি নিয়ে গত বছর বেশিরভাগ বোর্ডে প্রশ্ন আসেনি। আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বরিশাল বোর্ডে 24 সালে এই টপিক থেকে প্রশ্ন আসছে। তাই সার্বিক বিবেচনায় এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর টপিকটা প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্নের ধরন জানার জন্য এখানে বিভিন্ন বোর্ডে যেভাবে প্রশ্ন আসছে, কৃষি গবেষণায় জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির ব্যাখ্যা, কৃষি এবং প্রাণী সম্পদ উন্নয়নে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির ভূমিকা, মাছ এবং ওষুধ উৎপাদনে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির ব্যাখ্যা এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়োইনফরমেটিক্স একে অপরের পরিপূরক। এটি একটি ক্রিটিক্যাল একটি টপিক, এভাবে দিয়েছে প্রশ্নটা, দুটোর মধ্যে তুলনা করতে হবে। এই টপিকটা আর নাও আসতে পারে। তো বলা হচ্ছে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এই টপিকটা প্রত্যেকটা বোর্ডের জন্যই গুরুত্বপূর্ণ, সকল বোর্ডের শিক্ষার্থীরা এটি দেখবে। ন্যানো টেকনোলজি এই টপিকটাও গুরুত্বপূর্ণ, এই টপিক থেকেও প্রশ্ন আসে প্রায়ই, যেহেতু এখন ন্যানো টেকনোলজির ব্যবহার আমরা সার্বিক আমাদের দৈনন্দিন জীবনে সব জায়গায় দেখতে পাচ্ছি। এই টপ ডাউন এবং বটম আপ অ্যাপ্রোচ আছে সেখানে তোমরা জানো। ন্যানো টেকনোলজি ব্যবহার করে অনেকগুলো প্রয়োগ রয়েছে। আমাদের যে ওয়ান শট এমসিকিউ প্রথম অধ্যায়ে দিয়েছি সেখানে ন্যানো টেকনোলজির ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তোমরা সেগুলো দেখবে। তো ন্যানো টেকনোলজি কিন্তু শুধুমাত্র 24 সালেই চট্টগ্রাম বোর্ডে আসছে। চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীরা এই টপিকটি বাদ দিতে পারে। এছাড়া ঢাকা, রাজশাহী, কুমিল্লা, সিলেট, যশোর, দিনাজপুর, বরিশাল এবং ময়মনসিংহ বোর্ড সহ সকল বোর্ডের শিক্ষার্থীরা এই ন্যানো টেকনোলজি টপিকটি পড়বে। এ ছিল আমাদের বোর্ডভিত্তিক বিগত সালের বিভিন্ন প্রশ্নের ধরন এবং টপিকগুলো। এবার আমি আলোচনা করব কোন বোর্ডের শিক্ষার্থীরা কোন টপিক সর্বাধিক গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে পড়বে। দেখো, ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পড়বে, বায়োমেট্রিক্স পড়বে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়বে এবং ন্যানো টেকনোলজির উপর সর্বাধিক গুরুত্ব দিবে। এরপর চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীদেরকে বলছি তোমরা virtual reality, cryosurgery, genetic engineering এবং বায়োইনফরমেটিক্স থেকে প্রশ্ন নাও আসতে পারে, এটি তোমরা খ নম্বর প্রশ্ন হয়তো পেতে পারো, তথাপি এটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তবে তোমাদের এই জায়গায় virtual reality, cryosurgery, genetic engineering এই তিনটি টপিক ছাড়াও বায়োমেট্রিক্স কিন্তু রিপিট হতে পারে, যদিও বা চট্টগ্রাম বোর্ডে গত বছর বায়োমেট্রিক্স প্রযুক্তি নিয়ে প্রশ্ন আসছে। তবে তোমাদের জন্য এখানে আরেকটি টপিক, সেটা হলো তোমাদের রোবোটিক্স থেকে এখানে প্রশ্ন আসতে পারে। এখন রাজশাহী বোর্ডের শিক্ষার্থীরা যে বিষয়গুলো গুরুত্ব দিয়ে পড়বে, virtual reality, cryosurgery, genetic engineering, biometrics এবং বায়োইনফরমেটিক্স এবং ন্যানোটেকনোলজি। কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা পড়বে বায়োমেট্রিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োইনফরমেটিক্স, ন্যানোটেকনোলজি। এরপর তোমরা যশোর বোর্ডের যারা শিক্ষার্থী তারা পড়বে cryosurgery, biometrics, genetic engineering, nanotechnology, bioinformatics. Dinajpur বোর্ডের শিক্ষার্থীরা পড়বে cryosurgery, bioinformatics, genetic engineering, nanotechnology এবং বায়ো। এখানে টপিকটা দুইবার আসছে, বায়োমেট্রিক্স হবে একবার। এরপর ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীরা কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্রায়োসার্জারি, বায়োইনফরমেটিক্স, ন্যানোটেকনোলজি এবং রোবোটিক্স নিয়ে পড়াশোনা করবে। এ ছিল আমাদের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকের উপর সাজেশান। খুব শীঘ্রই তোমাদেরকে অন্যান্য বিষয়ের অন্যান্য অধ্যায়ের উপর সাজেশান দেওয়া হবে। সবাইকে এই ক্লাসে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে আরও তিনটে বোর্ডের প্রশ্ন রয়ে গেছে। একটি হলো আমাদের বরিশাল বোর্ড। বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা তোমরা কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ন্যানোটেকনোলজি নিয়ে পড়বে। সিলেট বোর্ডের শিক্ষার্থীরা বায়োমেট্রিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং ন্যানোটেকনোলজি নিয়ে পড়াশোনা করবে। মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরা virtual reality, genetic engineering, bioinformatics, nanotechnology এবং রোবোটিক্সের উপর পড়াশোনা করবে। সবাইকে এই ক্লাসে অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সাজেশন তোমাদের দেওয়া অব্যাহত থাকবে।